অষ্টম পর্ব শেষ করেছো বারো তেরো, তারা ইতোমধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানে নিজেদেরকে ভালো একটা অবস্থানে নিয়ে গিয়েছ, তাদের সবাইকে গুরুকুলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। একই সাথে দুই হাজার ষোলো সতেরো ও সতেরো আঠারো শিক্ষাবর্ষে যারা গুরুকুলের বিভিন্ন ট্রেডে ভর্তি হয়েছ, ক্লাস করছো, যাদের ক্লাস শুরু হয়নি, এক আগস্ট থেকে অফিসিয়ালি ক্লাস শুরু হবে, তাদেরকেও জানাই গুরুকুলের পক্ষ থেকে, আমার রেজিস্ট্রার শাখার পক্ষ থেকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। গুরুকুল শুধু শিক্ষাদানই করে না, এখানে শিক্ষার্থী শিক্ষার্থীদেরকে বিভিন্ন মনন ও মননশীলতা দান করে, বিভিন্ন কালচারাল বিভিন্ন ক্লাবের মাধ্যমে তাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো পরিচালনা করে, যেটা পরবর্তীতে মানুষ হওয়ার জন্য একজন শিক্ষার্থীর অনেক অনেক অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি প্রার্থী হয়ে যাও, সেখানে চাকরিদাতাদের সামনে তোমার নিজেদেরকে কিভাবে উপস্থাপন করতে হবে, এই এই জড়তা আমরা গুরুকুল শিক্ষা পরিবার থেকেই তোমাদেরকে ভাঙার চেষ্টা করি। তাদের ইংরেজি ভাষায় দক্ষ হওয়ার জন্য আমাদের প্রমুখ স্যার সুধর কৃষ্ণবকর স্যার অনেকভাবে ইন্সপায়ার করে থাকে। পড়ালেখার পাশাপাশি তোমাদের নিজস্ব ট্রেডে পড়ালেখার পাশাপাশি তোমরা সকলেই ইংরেজিতে নিজেদেরকে অনেক দক্ষ করে গড়ে তোলো, এটা আমরা সবসময় অনুপ্রেরণা দেই এবং সার্বিক সহযোগিতা আমাদের প্রতিষ্ঠান করে। একই সাথে তোমরা তোমাদের অভিভাবকদের অনেক স্বপ্ন নিয়ে আমাদের এখানে এসেছো, তাদের অনেক স্বপ্ন পূরণের দায়িত্ব তোমাদের। তোমাদের উপরেই তোমার পিতামাতার ভবিষ্যৎ, তোমাদের ভবিষ্যৎ, তোমার সংসার, তোমার ছোট ভাই বোন যারা আছে তাদের অনুপ্রেরণা এবং পাথেয়। তোমরা সেগুলোকে নিজেদের নিজ দায়িত্বে তোমরা আমাদের যে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আছেন তাদের দিক নির্দেশনায় নিজেদেরকে একজন সুপ্রতিষ্ঠিত মানুষ হিসেবে গড়ে তোলো। তোমরা যে যেখানেই থাকো সবাই সুন্দর থাকো, ভালো থাকো। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।